আসসালামু আলাইকুম। জীবনের গল্প। আজ আমি একটি জীবনের বাস্তব ঘটনা গল্পটা বলতেছি। পরিবারে তিনটি ছেলে, তিনটি মেয়ে। কর্তা শূন্য থেকে ব্যবসা করে অনেক সম্পদ অর্জন করেছেন। হঠাৎ অল্প বয়সে কর্তা মারা যান। বড় ছেলে মেডিকেল কলেজে পড়ে। বাবার মৃত্যুতে সংসার দায়িত্ব এসে পড়ে কাঁধে। ছোট দুই বোন দুই ভাই। সংসার চালাতে ডাক্তার সাহেব ভাই বোনদের মানুষ করে বিয়ের দায়িত্ব পালন করে নিজের সংসার। ডাক্তার সাহেবের বিয়ের পর নিজের সংসার ডাক্তার বিয়ের পর ডাক্তার সাহেবের মানুষ করে বিয়ে দেন। দুই মেয়ে ডাক্তার সাহেবের সংসার, ছয় ছয় মেয়ে তিন ছেলে। দুই মেয়ে এক ছেলে, বড় ছেলে বিয়ে দিয়ে দেওয়ার পর ডাক্তার সাহেব মারা যান। চার মেয়ে দুই ছেলে, ছোট ছেলেদের। কিন্তু ডাক্তার সাহেবের স্ত্রী চাই যে অসহায় ছয়জন নাবালক বাচ্চাদের নিয়ে কেমন করে চলবে। কিন্তু ডাক্তার সাহেবের অর্থ সম্পদ মোটামুটি ছিল। ডাক্তার সাহেব বেঁচে থাকতে অনেক লোকজন আসছে বাসায় খাওয়া দাওয়া করতে। সব সময় লোক ভিড় ছিল খাওয়ার জন্য। কিন্তু ডাক্তার সাহেব মারা যাওয়ার পর ওর ছেলে মেয়েদের কেউ কোনোদিনও একদিন একটিবার জিজ্ঞেস করে নাই যে ওরা কেমন আছে। ডাক্তার সাহেব বেঁচে থাকতে কত লোকের অভাব ছিল না। সব প্রতি সময় সময় চার পাঁচজন আট দশজন লোক থাকতোই খাবার খেতে। অথচ কত বন্ধু বান্ধব, কত আত্মীয় স্বজন, কেউ কোনোদিন ডাক্তার সাহেবের একটা এক ছেলে মেয়েদের একটিবার জিজ্ঞাসা করে নাই এরা ওরা কেমন আছেন। বিধবা, ডাক্তার সাহেবের বউ বিধবা মহিলা, ওদের মানুষ করে বিয়ে দেন, ছেলেদের বিয়ে করান। কিন্তু একটি মেয়ে বড় অসহায়। বড় বোন মারা যাওয়ার বোনের স্বামীর সাথে বিয়ে হয়। এক শুধু একটি বাচ্চা, মেয়ে বাচ্চা আজ থাকার কারণে জোর করে ওদের মা, ভাই, ভাবি সবাই মিলে জোর করে ডাক্তার সাহেবের মেয়েটাকে ওর বোন জামাইয়ের হাতে তুলে দেন।
এর আগে মোর আরেকটি ঘটনা আছে। ঘটনাটা হলো, ওর এক চাচা ওকে আদর করতো অনেক, কিন্তু ওর ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য ওকে জোর করে ওর বাড়ি থেকে নিয়ে গেছিল মেয়েটা, মৌকে চাচাতো ভাইয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য। কিন্তু এক মাস না পেরোতেই আরেক চাচা গিয়ে উনি বিয়ে ঠিক করে আসছেন ওর বাতিজি বাতিজার সাথে। অথচ এক মাস পরে উনি নিজে গিয়ে উনি নিজেই গিয়ে বলতেছে যে ওনার মেয়ের বিয়ে করার জন্য। কিন্তু এই মেয়ের তো মৌয়ের তো কোনো দোষ ছিল না, ও তো আসতেও চেয়েছিল না। ওর দুই চাচা মিলে জোর করে ওর চাচা বাড়িতে পাঠাই দিল। তারপরে একদিন রাতে ঘটনা চক্রে রাত্রে চাচাতো ভাই যার সাথে বিয়ে ঠিক করেছে ও চলে যাবে, রাত্রে পালায় চলে যেতেছে। ওর নানু ঘুম থেকে হয়তো বাথরুমে যাওয়ার জন্য গেছিল, তখন দেখতে পান ওর ওর নাতি চলে যেতেছে, পালায় চলে যেতেছে, বিয়ে করবে না। তখন সবাই উঠে ডাকাডাকি করতেছে, কেউ কথা শোনে নাই। তখন মৌ সবাই অনেক বোঝায় রাখছে, বলছে যে যাতে না যা, পালিয়ে না যাওয়ার জন্য। পরের দিন সকালে বিয়ের হলুদ, বিয়ের গোসল করাবে। তখন হলুদ মেহেন্দি করতে চায় না, গোসল করতে চায় না, বিয়ে করবে না। মৌ জোর করে বোঝায় গোসল করা, হলুদ মেহেন্দি দেওয়ার ব্যবস্থা করা। তারপর হঠাৎ করে মোর মামা আসে, ওরা মা পাঠায় দেয় মামাকে, মামা আসে মৌকে নিয়ে আসে বাড়িতে। বাড়িতে আসার পরে এখানেও যার সাথে আমার চাচাতো ভাইয়ের বিয়ে, এখানেও হ্যাঁ চাচাতো বোন। তারপরে চাচাতো বোন চাচাতো বোনও বলতেছে ওর বিয়া যদি আমি না যাই তাহলে মৌ না যায় তাহলে ওর স্বামী বাড়িতে যাবে না। কিন্তু মৌয়ের সাথে চাচাতো বোন শিলার দেখাই করতে দেয় না, দেখাই করতে দেয় না। একটা চিঠি লিখে অন্য লোকদের মাধ্যমে একটা চিঠি পাঠাইছিল, বলছিল যে তুই না গেলে আমি যাব না। তারপর বরযাত্রী আসে, গাড়িতে নেমে মৌয়ের বাড়িতে এসে বসে থাকে, বিয়ে করবে না, শিলাকে বিয়ে করবে না, চাচাতো বোন শিলাকে। পরে মৌ অনেক বোঝায় ওদের বিয়ার ব্যবস্থা করে দেয়। বিয়ের পরে অনেকদিন মৌয়ের চাচাতো ভাই, মৌয়ের চাচাতো বোন, ওরা দুজন অনেক ঝগড়াঝাটি করতো, মানে কেউ কেউ কাউকে দেখতে পারতো না। কিন্তু মৌ অনেক বুঝে শুনে ওদের মেলা মেলার ব্যবস্থা করে দেয় অনেক দিন পর্যন্ত। ওরা অশান্তি করতো, দুইজনে কাউকে কাউকে দেখতে পারতো না, স্বামী স্ত্রী। অনেক বছর তারপর হঠাৎ করে মৌর বিয়া ঠিক হয়। ঠিক হওয়ার পরে মোর ভগ্নিপতি পরে ওর মা খবর দেয় আনে যে ওরকে বিয়া দেওয়া দিতেছে। কিন্তু ওর কথা শুনে ভগ্নিপতি চলে আসে, চলে আসে কান্নাকাটি করতে থাকে, কোয়া শুনলো যে ওর কোনো ক্ষতি করবে না, ওকে অনেক সুখে রাখবে। কিন্তু ওরা কথা শুনে যে ওর মা ভাবি সবাই চাচি সবাই মিলে ওরে অনেক চাপ দিছে যাতে বিয়েটা করার জন্য। পরে একমাত্র জোর করে ঘরে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে এমনও সময় গেছে ওর দাদি ঘটনা চক্র ওকে ডাকে নিয়ে পিছন দিয়ে দরজা তালা লাগে, স্বামীর ঘরে তালা লাগে, পিছন দিয়ে চলে যেত। কিন্তু এভাবে চলে যাওয়ার পরে বিয়ের পর থেকে মোর স্বামী আর খোঁজ খবর নেয় না, খরচও দেয় না, খোঁজ খবর নেয় না, ভরণ পোষণ দেয় না। এভাবে যাইতে যাইতে একটা বাচ্চা হয়, একটা মেয়ের বাচ্চা জন্ম হয়। জন্ম হওয়ার পরে মেয়ের জন্মের ছয় মাস পরে মেয়ে মোর হাজব্যান্ড বিদেশ চলে যায়। মেয়ে মেয়ে মোর মেয়ে জন্মের পরে অনেক অসুস্থ ছিল, চিকিৎসাও করে নাই, ওর খোঁজ খবরও নেয় নাই। তারপরে বিদেশ চলে যাওয়ার পরে তিন বছর পরে আবার দেশে আসছে। দেশে আসার পরে ওর এক ভাবি, ওর ভাই একটা অল্প বয়সী একটা মেয়ে বিয়ে করছিল ঢাকা। তা ওর মেয়েকে ওই মেয়েকে নিয়ে ঘোরাফেরা করে, অথচ একটা ওর বউ দেওয়ার জন্য অপেক্ষা করতেছে, ওর দিকে কোনদিন মনে খেয়াল দেয় নাই। ঢাকায় ফিরে থাকে, সপ্তাহে যদি দুই দিন বাড়িতে থাকে তো পনেরো দিন ঢাকায় থাকে। এভাবে ছয় মাস থাকার পরে আবার বিদেশ চলে যায়। কিন্তু একটি দর্শক বন্ধুদের একটি কথা বলবো, মেয়েরা কষ্ট করে বাড়িতে স্বামীর সাথে থাকে, ওর স্বামী যখন বিদেশ থাকে তখন স্বামী এসে অন্য লোক নেওয়ার যদি ফুর্তি করে তার কোনো দোষ হয় না। আর একটা মেয়ে যে অপেক্ষা ছিল ওর জন্য এত বছর, ওর কি অপরাধ ছিল? ওর একটা বাচ্চা কি অপরাধ ছিল? ওর ওদের কোনো খোঁজ খবর নেয় নাই। আবার চলে যায় বিদেশ। চলে যাওয়ার পরে মৌ স্বামী ওর স্বামীর বাড়িতে থাকা অবস্থা শুনতে পাওয়া ওর বোনকে ওরা মেরে ফেলছিল। আগে তো বলতো যে আত্মহত্যা করছে, কিন্তু ঘটনাচক্রে যখন মৌ জানতে পারে ওর বোনকে মেরে ফেলছে, তখন মৌ সরাসরি বলছিল সবাইকে যে প্রতিশোধ নেবে। এই কথা শোনার পরে মৌর হাজব্যান্ডের শাশুড় শাশুড়ি ননদ সবাই মিলে চক্রান্ত শুরু করে, যাতে মৌ যদি থাকে তাহলে তো হয়তো একটা কোনো কিছু ঘটবে, এই ভয়ে ওরা সবাই অনেক চক্রান্ত করে। চক্রান্ত মাঝখানে মোর হাজব্যান্ড একদিন ওর মাকে ওর মাকে ডাকে ডেকে আনে, বলে যে আপনার মেয়ে আপনার বাড়িতে নিয়ে যান, এখন আমি তো বিদেশ চলে যাব, এখন যদি বাড়িতে কিছু হয়, কেউ কিছু করে মেরে ফেলে, তাও তাও আমি দিতে পারবো না। এই কথা বলে মৌকে বাড়িতে তার মেয়ে বাগ্নি দুই বোন মেয়ে সহ বাড়িতে পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পরে ওই যে ভাইয়ের বউ, ওকে তো ঢাকাতে নিয়ে আসছে বাড়িতে, মৌর জন্য কথা বলতে পারে না। এখন মৌ এই যে তখন মৌ ওরে এই করে বাড়িতে পাঠিয়ে দেয়, পাঠিয়ে দেয় ওকে নিয়ে থাকে। মৌ তো মনে করতো ওর মা বাবা আছে, ওর ওর জন্য থাকে, কিন্তু এতদিন পরে বিদেশ থেকে আসছে, আবার চলে যাবে, একার আশা থাকবে, তো একবার তো বাবা উচিত ছিল, কিন্তু মোর কথা না ভাবে হ্যাঁ ভাবে নিয়ে থাকতো। থাকার পর এভাবে চলছে। চলার পর এক মাসে এক দুই দিন থাকে ওর মোর কাছে, আর বাকি দিন থাকে ওই মেয়ে নিয়ে। মেয়ে থাকার পর ছয় মাস পরে আবার বিদেশ চলে যায়। চলে যাওয়ার পরে পরবর্তীটা গল্পটা দ্বিতীয় পর্ব আবার শোনাবো। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।